আজকে সকালবেলায় রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছে, এখনও সাতটাও বাজেনি। এত তাড়াতাড়ি রেডি হয়েছে কেন জানো? কারণ আজকে আমাদের এখানে ভোট, ভোট তো দিতেই হবে যতই শরীর খারাপ থাকুক। ভোট না দিলে মনে হবে কী যেন একটা বেশ করিনি। তাই সকাল সকাল ভোট দিয়ে রেডি হয়েছিলাম যেহেতু, সেই জন্য ভাবলাম আজকে শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসি। আর তাছাড়া তোমাদের দাদার আজকে ছুটিও আছে। আর দেখো টোটোতে উঠেই না আমি পড়ে যাচ্ছিলাম, আর একটুখানি পেটে হালকা চাপ ও ব্যথাও লেগেছে, পরে ব্যথাটা ফিল করতে পেরেছি। আর দেখো বাড়িতে এসে এখন প্রথমে যাবো হচ্ছে কতদূর কাজ হলো দেখার জন্য, কারণ আমি প্রায় পনেরো দিন মতন বাপের বাড়িতে ছিলাম, শ্বশুরবাড়িতে ছিলাম না, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। সেটা তোমাদেরকে সেভাবে জানানো হয়নি কী হয়েছিল, পরে অন্য কোনো ভিডিওতে সেটা জানিয়ে দেবো। আর প্রথমেই চলে এলাম যে, আর এসে দেখো মা গঙ্গাকে একবার প্রণাম করলাম, কারণ আমাদের বাড়ির সামনেই মা গঙ্গা, তোমরা তো জানোই। আর কি ভালোই না লাগছে। আর এতদিন ধরে বাড়িতে কী কী কাজ হচ্ছে দেখতে পারিনি, সেই জন্য মনটা উৎসুক করছিল, সেজন্য চলে এলাম। আর দেখলাম আমাদের ছোট্ট ঠাকুর ঘরটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর ভীষণ ভালো লাগছিলো, কারণ চারপাশের গাঁথনি প্রায় কমপ্লিট, আর একটুখানি হলেই কিন্তু আমাদের ছাদ ঢালাই হবে। এত আনন্দ লাগছিলো না, নিজের একটা বেডরুম সবার শখ থাকে, তাই না? প্রতিটা মেয়েরই কিন্তু শখ থাকে নিজের একটা সুন্দর বেডরুম হবে। তো কিছুদিন পর আমার এই শখটা পূরণ হবে, তাই জন্য আমার কিন্তু খুব ভালো লাগছে, সেই জন্য আমি একটু হালকা ঘুরে ঘুরে দেখছিলাম। এতদিন ধরে ঘরে কি কি কাজ হয়েছে শুধু ফোনে শুনতাম আর ভিডিও কল করে দেখতাম, আর আজকে দেখো চলে এসেছি। আর আমাদের দেখো যে ব্যালকনির ছাদটা আছে, সেই ছাদে এসেছিলাম, আর এখান থেকে ভিউটা কি দারুণই না লাগছে, হ্যাঁ ভীষণ সুন্দর লাগছে। আর আমি কিন্তু খুব সাবধানতা নিয়েই ওপরে উঠেছি, আমার কোনো অসুবিধা হয়নি। তোমরা কিন্তু ভেবো না যে আমি নিজেকে কষ্ট দিয়ে উঠেছি, একদম আস্তে ধীরেই উঠেছি। আর তাছাড়া আমার তো বর সঙ্গে ছিলই, আর শ্বশুরবাড়ি এসেছি, আর আজকে আমার বরের ছুটি দিন, তাই আজকে জমিয়ে মাংস রান্না করব। সেই জন্য দেখো আলু কাটতে বসে গেছি। অনেক দিন হয়ে গেল মাংস খাওয়া হচ্ছে না, মানে চিকেন রান্না করে খাওয়া হচ্ছে না নিজে হাতে, সেজন্য ভেবেছি আজকে নিজে হাতে রান্না করে সবাইকে খাওয়াবো আর নিজেও খাবো। আর শ্বশুরবাড়ি এসে এসে কিন্তু রান্নার কাজটা আমিই করি, ওই জন্য চটপট করে নিজের দায়িত্ব নিজে নিয়ে নিলাম। আর এখানে কিন্তু মা টিফিন বানাচ্ছে, টিফিনটা হয়ে গেলেই খেতে বসে পড়বো। আর মা আজকে বললো যে চলো আজকে সেদ্ধ ভাত করি, কারণ আমার না খুদের চালের ভাত খেতে খুব ভালো লাগে। তো মা ওই জন্য আমার কথা মতন খুদের চালের সেদ্ধ ভাত করেছিল। তোমরা কারা কারা খুদের চাল দিয়ে সেদ্ধ ভাত খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা করার আর একটা কারণ হচ্ছে মা সকালবেলায় ভোট দিতে গেছিলো, ভোট দিয়ে এসে রুটি তরকারি করা সম্ভব হয়নি। আর আমিও যখন এসেছি তখন অনেকটা বেলা হয়ে গেছে, মানে বেলা হয়নি আসলে আমার আর কি করতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, সেজন্য মা খুদের চালের রান্না ভাত রান্না করেছে, আলু সেদ্ধ দিয়েছে, ঘি দিয়েছে। আর সত্যি বলছি এটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। গোবিন্দভোগ চালেরও ভালো লাগে, কিন্তু খুদের চাল দিয়ে তোমরা খেয়ে দেখবে এটা একটু বেশিই ভালো লাগে। তারপর দেখো মাংস রান্না করতে গেছিলাম, কিন্তু অর্ধেক রান্না করতে না করতে আমার না ভীষণ শরীর খারাপ লাগছে। সবে আলুটা ভেজেছি আর তেলটা দিয়েছি, যে তারপর থেকে কিন্তু আর কিছুই আমি করিনি, তোমাদের দাদাভাই সবটা করে দিয়েছে, বলে তুমি সরে যাও আমি করি। আর মাকেও আজকে রান্না করতে দেয়নি, বললো মা আজকে অনেক খাটাখাটনি করেছে কয়েকদিন ধরে, আর আজকে যখন আমার ছুটি আছে মাকে একটু রেস্ট দিই। তাই আজকে আমাকে আর মাকে কিন্তু আমার বর সম্পূর্ণ রেস্ট দিয়েছে। ছুটির দিনে কিন্তু ও এইভাবে কাজ করে দিচ্ছে। আমাদের কথা কিন্তু ও প্রচণ্ডই ভাবে। জানি না এরকম ভাগ্য আমার মানে কী পূর্ণ করেছিলাম যার জন্য আমার ভাগ্য এতটা ভালো যে আমি এত ভালো শ্বশুরবাড়ি আর এত ভালো বর পেয়েছি। বর ভালো থাকলে শ্বশুরবাড়ি এমনিই সুন্দর হয়ে যায়। আর দেখো হঠাৎ করে আমাদের এখানে ভীষণ বাজ পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপরে ঝমঝম করে বৃষ্টি নেমেছে, দারুণ লাগছিল। বহুদিন ধরে শখ ছিল নিজের একটা ব্যালকনি হবে আর সেখানে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করবো দুজন, আর সেটা কিন্তু অল্প স্বল্প পূরণ হয়ে গেছে। হ্যাঁ, ফুল কমপ্লিট হয়নি, কিন্তু ব্যালকনিতে দাঁড়িয়ে কিন্তু আজকে বৃষ্টিটা উপভোগ করেছি। আর তারপর দেখো রান্নাটা যে বর করেছে, তারপর তো বাবাকে খাইয়ে দিলাম। রান্নাটা কিন্তু তোমার দাদাভাই ভীষণ ভালো করেছে, খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। আর ওকে বলেছি এবার থেকে যতবারই মাংস রান্না করবো ওকে দিয়েই করাবো। তবে আজকে ভিডিও কেমন লাগলো জানিও।